বন্ধুরা কেমন আছেন? আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কুল বাগানের ভিডিও। তো সমস্ত কিছু আজকে ভিডিও আপনাকে জানাবো, আমি কোথায় এসেছি, কিভাবে কি এখানে kul chas হচ্ছে, এবং আপনারা অনেক কিছু ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলে। তো আজকে ভিডিও থাকবে আপনাদের সামনে কুলের ভিডিও। তো যেসব কুলগুলো মানে খুব বড় সাইজের হয় এবং মার্কেটে খুবই ভালো মানে বিক্রি হয়, এবং শীতের টাইমে যে কুলগুলো হয়, শীতের টাইমে যেই টাইমে দেশি কুল মার্কেটে আসে না, তার আগে যে কুলগুলো আসে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কুলগুলো কিন্তু শীতের সময় চলেছে এবং আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মানে ব্যাপক পরিমাণে কুল এসছে, আপনাদের দেখাচ্ছি আমি। তো আমি রয়েছি কিন্তু এখন হাসনাবাদে, তো পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছি হাসনাবাদে। তো আমার সঙ্গে দাদা রয়েছেন, দাদার পরিচয় জিজ্ঞাসা করবো। দাদা কেমন আছেন?
ভালো আছি।
বন্ধুরা আগে কুলগুলো দেখুন, তারপরে কিন্তু আমরা দাদার পরিচয় নেবো। কত সুন্দর কালার, যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, এবং গাছে কিন্তু ঝুঁটি ধরে কিন্তু কুল ধরে রয়েছে। তো আমরা কিন্তু সরাসরি দাদার কাছে দাদার পরিচয়টা নেবো। তো আপনার নামটা বলুন সর্বপ্রথমে।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা। আর এটা বাগানটা হচ্ছে হাসনাবাদ ব্লকের অন্তর্গত। আর আমি হচ্ছে, আমার নাম হচ্ছে বাবু, বাবু বলছি।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে এই kul chas করছেন?
আমি এই আট বছর ধরে kul chas করছি এই লাইনে।
আট বছর ধরে kul chas করছেন, তাই তো? দাদা আপনার বাগানে দেখতে পাচ্ছি আমি এখানে কুলও রয়েছে এবং এখানে পেয়ারাও রয়েছে। আপনি যে একসঙ্গে দুটো জিনিস চাষ করছে, এতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই তো?
না, এতে কোনো সমস্যা হয় না। আমার এখানে কুল গাছ অনেক ফাঁকা ফাঁকা বসানো আছে, অনেক দূর।
আচ্ছা, ফাঁকা ফাঁকাই বসানো আছে, তাই তো?
হুম।
তো কুল গাছে তো আপনার প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়েছে। তো আমরা কিন্তু জানবো কিভাবে আপনি এই kul chas করছেন।
হ্যাঁ।
তো আপনি যে কুল চাষে আসলেন, কি চিন্তা ভাবনা নিয়ে কুল চাষে আসলেন?
অ্যাকচুয়ালি আমার ইউটিউব দেখে কুল চাষে আসা।
ইউটিউব দেখে কুল চাষে এসেছিলেন।
হ্যাঁ, সর্বপ্রথম বাংলা।
আচ্ছা, আপনার এই বাগানটা কত মানে কত বছরের বাগানটা হলো?
এই বাগানের বয়স হচ্ছে তিন বছর, মানে চার বছরে পড়ে গেছে অলরেডি, তিন বছরের বেশি।
তিন বছর। আচ্ছা,
কুল কুল গাছের বয়স হচ্ছে তিন বছর,
কুল গাছের বয়স তিন বছর। আচ্ছা, যখন আপনি এই যে কুল গাছটা লাগিয়েছিলেন, তার কতদিন বাদে আপনার প্রথম ফলন এসেছে কুল গাছে?
ডাইরেক্ট সদ্য বছরই।
ছোট থেকে
দেখা যাচ্ছে এখন বসান আর এখান থেকে দু মাস পরে বসান, আপনার ফলন কিন্তু একই টাইমে আসবে।
ফলন একই টাইমে আসবে?
ওই আষাঢ় শ্রাবণ ভাদ্রে ফুল আসবে।
আচ্ছা, শ্রাবণ ভাদ্র দিকে ফুল আসবে এবং ফল এই যে এখন আপনার তো মনে হয় এই ফলগুলো বন্ধুরা একবার দেখে নিন, হারভেস্টিং এর সময় হয়ে গেছে, তাই না?
হুম।
তো আপনি একটু কাছে আসুন, আপনার এই যে এত সুন্দর সুন্দর ফলন আমি দেখে নিই। তো এই এই ফলনটা এই যে বড় সাইজের আসতে কতদিন সময় লাগলো আপনার এই ফলনে?
দেখুন ফুলের কালার দেখুন কত সুন্দর। হুম হুম। এটা অ্যাকচুয়ালি ফুল থেকে ফল, পেয়ারা বলুন আর এই কুল বলুন, অ্যাকচুয়ালি চার মাস টাইম লেগে যায় প্রায়
চার মাস টাইম লেগে যায়।
হারভেস্ট করা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই ফলের টেস্ট কেমন কি আছে?
ফলের টেস্ট দুরান্ত টেস্ট, যত হুম
দুর্দান্ত টেস্ট। বন্ধুরা আমি খেয়ে চেক করলাম, টেস্ট কিন্তু খুবই সুন্দর, মিষ্টি ভাবটাও খুবই সুন্দর রয়েছে এবং রসলো ভাবটাও খুবই সুন্দর আছে। আচ্ছা, আপনি যে বলছিলেন যে এই কুলগুলো মানে এই যে জলে মাটির যে জল ভাবটা রয়েছে এগুলো শুকালে আরো মিষ্টি হবে কিংবা শীতের শেষের দিকে আরো মিষ্টি হবে, তাই তো?
আরো মিষ্টি হবে, হ্যাঁ এটা ঠিক। হুম হুম
আচ্ছা আচ্ছা, এই যে এই যে কুল গাছগুলো আপনি পরিচর্যা কি করছেন?
যত মাটির রস শুকিয়ে উঠবে তত মিষ্টি। অ্যাকচুয়ালি পরিচর্যা বলতে আমি সবই বলি। আমাদের একটা চ্যানেল আছে নুসরাত লাইভ টিভি, যারা দেখ Nusrat live TV,
কি চ্যানেল আছে আপনাদের? Nusrat live TV. আচ্ছা, কিসের চ্যানেল এটা? ফেসবুক, ইউটিউবে?
না ইউটিউব।
বাহ, খুব ভালো, ইউটিউবেরই আপনাদের চ্যানেল রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি যত যা কিছু আমরা ট্রিটমেন্ট করি সব কিছু কম বেশি তাতে দেখানো হয় চাষিদের জন্য।
আচ্ছা, চাষিদেরকে সমস্ত কিছু আপনারা দেখাচ্ছেন।
হুম
আচ্ছা আচ্ছা, এই যে kul chas করছেন এখানে তো আমরা জানবো এই kul chas করে আমার চাষি বন্ধুরা বছরে কেমন কি এটা প্রফিট করতে পারবে, বা আপনি যে kul chas করছেন আপনি কত বিঘা জমি ফুল ওই kul chas করছেন?
অ্যাকচুয়ালি এই প্রায় চার বিঘা মতো আছে এবছরে।
চার বিঘা জমি আপনি kul chas করছেন, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা এবার আমরা জেনে নেবো দাদা চার বিঘা জমি kul chas করে উনি মানে বছরে বা একটা সিজনে kul chas করলে কত টাকা রোজগার করা যায় সেটা আমি জিজ্ঞাসা করে নেবো। তো দাদা আপনি বলুন, একটা সিজনে kul chas করে এক বিঘা জমিতে কত টাকা রোজগার করা যেতে পারে?
অ্যাকচুয়ালি এক বিঘা জমিতে যতই মানে নূতন চাষি হোক, যদি একটু ভালোভাবে চাষ করতে পারে তাহলে দেড় লাখ, দু লাখ, এক লাখ মিনিমাম ইনকাম করা যায় খরচ বাদে।
আচ্ছা, এক বিঘা জমিতে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম হওয়ার সম্ভাবনাটা বেশি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, খরচ বাদে। হ্যাঁ, তবে জমিটা লাগবে উঁচু, জল জমে জল জমা জমি হলে হবে না,
আচ্ছা, যেমন সবই ফলের চাষি আমরা বলি যে জমি সবচেয়ে উঁচু জমি লাগবে, জল নিকাশের ব্যবস্থা থাকা দরকার, তাই না?
ভালো জল নিকাশি ব্যবস্থা,
সেরকম জমি অবশ্যই প্রয়োজন।
সঠিক জাত, সঠিক পরিচর্যা আর সঠিক জমি নির্বাচন, তাহলেই ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা আচ্ছা, এই কুলগুলোর সাইজ কেমন কি হয়?
এই কুলগুলো দেখা যাচ্ছে পঁয়ত্রিশটা, তিরিশটা, পঁচিশটায়ও কেজি হয়, এরকম হয়।
পঁচিশটা এক কেজি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে এই যে কুলের যাত্রা, বন্ধুরা আবার দেখে নিন, আমার হাতে এই কুলটা রয়েছে এবং এই কুলের যাত্রা কি আমরা জিজ্ঞাসা করে নেবো।
তিরিশ পঁয়ত্রিশটাও হয়।
তো দাদা, এই কুলের যাত্রা কি?
এটা হচ্ছে ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া, যে যে নামে চেনে।
ভারত সুন্দরী। আচ্ছা বন্ধুরা, ভারত সুন্দরী, এবং আমি কুলটা আপনাকে সরাসরি খেয়ে চেক করে দেখাবো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কুল রয়েছে, কেমন স্বাদ সেটা আমরা জেনে নেবো আর কি। আমি একটু দেখে নিই কেমন কি।
ভালো, মোটামুটি টেস্ট খুবই সুন্দর আছে। তো আপনারা ভাবছেন আমি হয়তো একটু আড়াল করে খেলাম কিনা, আমি খাবো আপনারা দেখবেন, তো সেখানে আমি একটু আড়াল করে খেয়ে চেক করলাম, আপনারা বিশ্বাস না হলে দেখতে পারেন। অল্প আমি খেয়ে চেক করলাম, তো খুবই সুন্দর টেস্ট আছে এবং কুলের সাইজটা খুবই সুন্দর আছে। দাদা, এই কুলগুলো মার্কেটে কীভাবে মার্কেটিং হচ্ছে একটু বলবেন?
আমি বেশিরভাগ সব বাগান থেকেই বিক্রি করি।
বাগান থেকে?
হ্যাঁ, বাগান থেকে যারা পাইকার আছে ওরা এসে নিয়ে যায়।
আচ্ছা, বাগান থেকে বলতে কি পাইকারি যারা নেয় ওনারাই নিয়ে যায়।
হুম হুম।
আচ্ছা দাদা, তাহলে আপনার এখান থেকে কীভাবে বাজার থেকে মানে পাইকারিরা এসে মাল নিয়ে যাচ্ছে একটু বলবেন, কি দামে নিয়ে যাচ্ছে?
এখন বর্তমানে দাম যাচ্ছে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি
হুম। আর পাইকাররা এখানে এসে নিয়ে যাচ্ছে, ওনারা নিয়ে ফলের দোকানে দোকানে দেয়।
পাইকারিরা এখান থেকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, পাইকারি ষাট টাকা কেজি যাচ্ছে, তাই তো?
হুম।
আচ্ছা, তো ফলের দোকানে বা মার্কেটে কি দামে বিক্রি হচ্ছে এগুলো কি একটু খোঁজ নিয়েছেন আপনারা?
আর মার্কেটে এই এই মুহূর্তে আমাদের এখানে এই মুহূর্তে একশো টাকা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে।
যেটা বলবেন আপনি সত্যি বলবেন, ঠিক আছে? আমার বন্ধুরা একটু সত্যি শুনতে পছন্দ করেন। একশো টাকা আশি টাকা কেজি হচ্ছে, তাই তো বিক্রি?
হুম।
আর আপনার কাছে পাইকারি হিসাবে মানে প্রায় একশো কেজি হলে একশো কেজি নিচে যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো আপনি কতদিন কতদিন ছাড়া মানে পাইকারিতে দিচ্ছেন হারভেস্টিং করে?
এখন একটু কম উঠছে, দেখা যাচ্ছে এখন এখান থেকে আর কিছুদিন পরে অনেক বেশি উঠবে, তখন হয়তো একটু দামটা একটু কমে যাবে।
আচ্ছা আচ্ছা, যখন বেশি উপরে দামটা একটু কমে যাবে, এখন একটু কম উঠছে, এখন দামটা একটু বেশি পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, দাম বেশি। হ্যাঁ,
আচ্ছা, তখন কি মনে হচ্ছে চল্লিশ টাকা হবে, এখন ষাট টাকা দাম চল্লিশ হয়ে যাবে নাকি না তিরিশ হাজার?
গতবারে শেষ পর্যন্ত চল্লিশ টাকাই ছিল শেষ।
আগে মানে আগের বছরে, গত বছরে মানে শেষ পর্যন্ত চল্লিশ টাকা পর্যন্ত শেষ হয়েছে আপনার, মানে কুল শেষ।
হুম। হ্যাঁ, শেষ পর্যন্ত চল্লিশ টাকাই ছিল। হ্যাঁ, কুল
আচ্ছা, কুল তো মানে বেশি আমাদের বন্ধুরা খেতে অনেকে পছন্দ করে না, সে জায়গায় কিন্তু বাচ্চারা বা মেয়েরা একটু খেতে বেশি পছন্দ করে কুলটা।
ব্যাপক পছন্দ করে এই কুল খেলে। যে বাড়িতে নিয়ে যাবে, যে লোকটা বাড়িতে নিয়ে যাবে তার বাড়ির লোক চাইবে যে পরব পরে, হ্যাঁ, পরের বার আবার নিয়ে আসুক।
পরের বারে আবার এই কুলটা নিয়ে নিয়ে আসা হোক, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই কুলটার এই কুলটার আটিটা খুবই ছোট হয়।
আচ্ছা, তাহলে এই যে কুলটা আমার বন্ধুরা ধরুন চাষ করবে আমার। আচ্ছা
এর যে আটি বীজ, বীজটা খুবই ছোট হয়, শ্বাসে ভরা থাকে।
আচ্ছা আচ্ছা
আর এর যখন যে চাষি চাষ করবে সেই জানে, গলসুন্দরি বা বাউকুল যেগুলো আছে সেগুলো প্রচুর পরিমাণ ঝরে ছোট অবস্থায়, ছোট অবস্থায় হলুদ হয়ে ঝরে।
আচ্ছা, এই কুলটা ঝরেনি। আচ্ছা বন্ধুরা, আবার সরাসরি প্রমাণটা দেখেন, এই কুলটা দেখতে পাচ্ছেন আপনারা? আমি কিন্তু যে কটা গাছ দেখাবো এই বাগানে, এখানে কিন্তু কুল ঝরেনি, প্রতিটা গাছে কিন্তু কুল ব্যাপক পরিমাণে মানে ফলে রয়েছে। আচ্ছা, এই গাছটা আপনি যখন নিয়েছিলেন আজ থেকে তিন বছর আগে, আচ্ছা এখন আমার বন্ধুরা এই চারা নিতে গেলে কেমন কি দাম পড়বে? আপনার কাছে কি চারা পাওয়া যাবে?
চারার দামটা আমি ভিডিওতে বলবো না, যেহেতু কে কতটা চারা নেবে তার উপরে দাম দাম দর হবে, ঠিক আছে?
আচ্ছা, তবুও একটা মিনিমাম দাম কি থাকছে?
মিনিমাম দাম একটা থাকবে, যদি বিশ পঞ্চাশটা একশো নেয় পঁচিশ টাকা করে দাম থাকবে।
কত করে?
পঁচিশ।
পঁচিশ টাকা করে। বন্ধুরা মাত্র পঁচিশ টাকায় বিশ পঞ্চাশটা একশো, মানে যেনারা চাষ করতে যাচ্ছেন বাড়ি থেকে অল্প জমিতে, তাদের জন্য যে কেউ কেউ টেস্ট করতে চাচ্ছে, মানে পঁচিশ টাকা পিস পেয়ে যাবে চারা।
আর হ্যাঁ,
আচ্ছা, এই যে চারাটা আপনি অরিজিনালি দিবেন কি না সেটা আমরা বুঝবো বুঝবো কিভাবে? এই যে গাছে আপনার এই গাছটা বন্ধুরা একবার দেখুন, দাদার গাছে এই যে ফলন, এই যে এত সুন্দর যে ফলনটা হয়েছে, কত সুন্দর, মানে আপেল ফেল হয়ে যাবে এত সুন্দর, মানে সাইজের কালারটা দেখুন। আপেল হয়তো বড় আকারে বলে হয়তো জিতে যাবে, নাহলে কিন্তু আপেলের কাছে ফেল হয়ে যাবে। তো এটা অরিজিনালি আপনি চারা দিবেন কি না সেটা আমার বন্ধুরা বুঝবে কিভাবে, বা আমি বুঝবো কিভাবে?
আমি এই আট আট বছর এই লাইনে আছি, আমাকে অনেকেই চেনে, যারা ভিডিও দেখে বেশিরভাগ লোক আমাকে চেনে কম বেশি।
সে তো সকলে বলে যে আপনি এই লাইনে, সকলে বলে আমরা এই লাইনে আছি, আমরা কারোর সাথে ধোকা করবো না। আচ্ছা, এগুলো কি আপনি কখনো কোনো ভিডিওর মাধ্যমে প্রমাণ দিতে পারবেন যে আপনি গাছ থেকে মানে মানে গ্রাফটিং করছেন, এখানে কি প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ, যখন ডাল কাটা হয় তখন দেখাই তো আমি।
দেখান।
হুম।
আচ্ছা, আপনার ওই চ্যানেল, যে চ্যানেলটা বললেন ওই চ্যানেলটা পাওয়া যাবে কি?
হ্যাঁ পাবেন, ওই আগের ভিডিওগুলো দেখলে পাবেন।
পাওয়া যাবে। আচ্ছা, আপনি ওইগুলোই দিচ্ছেন না আরো হয়তো কোনো মানে এলাচ চাল, এলাচ চালা মানে এলাচ চালাকে ভেজাল দিয়ে আপনি ই করে দিচ্ছেন?
না না, এই দেখুন,
এলাচ তো প্রয়োজন পড়ে।
ওইটা আমাদের দরকার হয় না, যেহেতু না, যেহেতু আমরা তো নার্সারি না, আমরা বিশেষ করে আমরা চাষও করি, চারাও বিক্রি করি।
আচ্ছা, ভেজাল দেওয়ার প্রয়োজন পড়ছে না। চাষি চাষি।
আর যারা চারা কিনবেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, যাদের
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন একটু চারা বিক্রি করে একটু প্রফিটটা একটু বেশি হবে, যেহেতু আপনার চাষ যত জায়গা অত জায়গায় থাকবে এবং আপনার গাছ থেকে আপনি কিছু মানে গ্রাফটিং করে আপনি চারা বিক্রি করলে আরো আপনার এটা এক্সট্রা ফায়দা যাবে, তাই তো?
যাদের হ্যাঁ হ্যাঁ যাদের যাদের নিজের বাগান আছে, যাদের নিজের এরকম ফলন আছে ডাইরেক্ট, যাদের সত্যিকারের বাগান আছে, যে দেখে যাচাই বাছাই করে চারা নিতে পারে, কোনো অসুবিধা নেই।
আপনি এটাই চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যারা নার্সারি, তারা কার কাছ থেকে কি ডাল নিয়ে ডোগা নিয়ে চারা তৈরি করবে সেটা আমরা কেউ বলতে পারবো না। তারা নিজেরাও জানে না যে কোনটা কোন জাত।
আচ্ছা, অবশ্যই তারা তো অন্য অন্য জায়গায় কিনে রাখে, তাই না?
হুম।
আচ্ছা দাদা, আমি ভিডিও বেশি বড় করবো না।
আর আমি যে কথাটা বলছিলাম যে মানে এই কুলে ঝরার প্রবণতা খুবই কম, সেটা তো আপনি প্রমাণ দেখছেন।
অবশ্যই প্রমাণ তো সরাসরি এখানে দেখাই যাচ্ছে, টোটালটাই দেখতে পাচ্ছেন বন্ধুরা সরাসরি। এই যে একটা ডালে, এই ডালটায় মিনিমাম তিনশোর মতো ফুল হয়ে যাবে। এই যে ডালটা দেখতে পাচ্ছেন তিনশোর মতো, মানে এইদিকে রয়েছে ওইদিকে রয়েছে, মানে একটা গাছে প্রায় দশ হাজার বললে কম নাই নাকি? একটা গাছে কুল
একটা গাছে আমি গাছ পিছু আশাবাদী প্রায় এক কুইন্টাল ফল হবে একটা একটা গাছ।
এক কুইন্টাল ফল, মানে একটা গাছে কত কুল ধরে রয়েছে তবুও এটা বলা যাবে কি সম্ভব?
না, ওরকম বলা যাবে না, তবে কেজিতে বলছি এক এক কুইন্টাল হবে।
আমি এটা মানে দশ হাজার বলছি, দশ হাজার হয়ে যেতে পারে না, দশ হাজার না, সরি সরি আমি ভুল বলছি, অনেক বেশি বলছি, দশ হাজার হবে না না।
জানি না, ওটা তো আমি হিসাবে পাচ্ছি না, কিন্তু আমি ওজনে বলছি।
আচ্ছা, মানে আপনি যেটা মানে ওজনে দিচ্ছেন সেটা বুঝতে পারছেন এক কুইন্টাল হয়ে যাবে একটা গাছে। আচ্ছা বন্ধুরা, আমার ওইটার দিকে ধারণা নেই, আমি ওইটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ দিয়ে। আচ্ছা, এবার কিন্তু ভিডিও শেষ করার আগে আমি দুটো একটা কথা জিজ্ঞাসা করে তাদের কাছে দিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো। তো দাদা, এই কুল গাছে আপনি প্রথমে কিভাবে কি গাছটা লাগিয়েছিলেন, লাগানোর সময় কি মানে কি কি লক্ষ্য করছিলেন, প্রথমে কিভাবে লাগিয়েছিলেন গাছটা কেনার পরে?
অ্যাকচুয়ালি আমরা প্রথমে বেশি কিছু দিই না, বুঝলেন। আর যদি দেখা যাচ্ছে এই চারা সব আমাদের নিজেদের তৈরি চারা।
আচ্ছা, এগুলো আপনার নিজেদের।
হ্যাঁ, আমার বাড়ি
আচ্ছা, কিভাবে লাগাতে হয় প্রথমে?
প্রথমে চারা লাগাবে, যদি কেউ মনে করে মাদা তৈরি করব তাহলে মাদা তৈরি করতে পারে, আর যদি মনে করে মাদা তৈরি, মাদা বলতে ওই যেখানে যেখানে চারা বসবে আর কি, আর সেই জায়গাগুলো যদি কেউ মনে করে যে আমরা গর্ত করে কুপিয়ে টুপিয়ে গর্ত করে ওতে কিছু হ্যাঁ সার দেবো, বা আমার মতে সবচেয়ে ভালো যদি মনে করে যে রাসায়নিক সার দেবে তাহলে ডিএপি দিতে পারে,
মাদা বলতে বসবে সেই জায়গাগুলো আগে দিয়ে রেডি করে রাখবো, সাথে খোল টোল মিক্স ফিক্স করে। আচ্ছা, কি কি দিতে হবে ওর মধ্যে? রাসায়নিক দিলে ডিএপি।
ডিএপি দেবে এবং ওর সঙ্গে জৈব সার যেটা ভার্মি কম্পোস্ট, কেঁচো সার যেটা, হ্যাঁ হ্যাঁ গোবর থেকে যে কেঁচো সারটা হয় না, ওইটা পাঁচ সাত কেজি,
আচ্ছা, গোবর গোবর যেগুলো বলা হয়, গোবর কেঁচো এগুলো মিক্সিং যেগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো বলা হয় হাড় হাড়কুচো, ওইগুলো কোন টাইমে?
সবগুলো তখন দেওয়ার দরকার নেই, দিলে ভালো কিন্তু অনেক দাম, বুঝলেন, ওগুলো আমরা ব্যবহার করি না খুব একটা, যেহেতু আমরা অনেক যারা ছাদ বাগান করে অল্প চাষের জন্য ওগুলো ঠিক আছে, কিন্তু আমাদের হিউজ পরিমাণ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল অনেক চাষ।
হ্যাঁ, যেহেতু আমরা গোবর সার খোল সার এগুলো বেশি ব্যবহার করি, ভার্মি কম্পোস্ট টম্পোস্ট। মাদা তৈরি করে যদি কেউ মনে করে যে ওর মধ্যে সার দেবে তা দিতে পারে, দিয়ে এক সপ্তাহ পনেরো দিন ফেলে রাখলো জল টল দিয়ে, তারপরে চারা বসানোর সময় বীজ দানা দিয়ে বসাতে পারে।
আচ্ছা
আর যদি কেউ মনে করে মাদা তৈরি করবো না আমি ডাইরেক্ট বসাবো, তা ডাইরেক্ট বসাবে।
আচ্ছা
বসানোর তিন চার দিন পরে দেখা যাচ্ছে একটু ওই রুট আপ গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবে শিকড়ের জন্য, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা শিকড় দেবে।
আচ্ছা
এবার দেখা যাচ্ছে যখন কচি পাতা গাছটা ছেড়ে দেবে তখন গোড়া টোড়াগুলো খুশি দিয়ে হালকা পরিমাণে সার দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, দেখা যাচ্ছে দশ ছাব্বিশ দিলাম, অল্প করে ওর সঙ্গে অনুখাদ্য দিলাম, ইউরিয়া সার যদি দেয় দু পাঁচ গ্রাম দিলাম, এরকম ভাবে system by system, step by step.
আচ্ছা, কতদিন বাদে আবার ওদের সারটা আপনি প্রয়োগ করবেন, বা জৈব হোক বা রাসায়নিক হোক, কতদিন বাদে?
হ্যাঁ, আর যখন এবার গাছটা চার ফুট হাইট হবে, চার ফুট মতো হাইট হবে
মানে প্রথম লাগানোর পরে চার ফুট হাইট হওয়ার পরে তারপরে যে কোনো সার ইউজ করবেন, তাই তো?
না, প্রথমে লাগানোর পরে ওই পনেরো দিন পর থেকে স্টার্ট, প্রতি কুড়ি দিন পঁচিশ দিন অন্তর অন্তর হালকা পাতলা করে খাবার দিতে হবে, আর ওই সার দিতে হবে।
পনেরো দিন পর থেকে স্টার্ট। আচ্ছা, খাবার বলতে কি খাবার? খাবারের মধ্যে ওই যে যে কোনো সার, যে যেমনভাবে খাওয়াতে চায়, তাই তো?
হ্যাঁ, পনেরো পনেরো হতে পারে, পনেরো পনেরো সুফলা হতে পারে, চোদ্দো পঁয়ত্রিশ হতে পারে, হ্যাঁ ডিএপি হতে পারে, দশ ছাব্বিশ হতে পারে।
আচ্ছা, চার ফুট হয়ে যাওয়ার পরে কি করবেন?
এবার চার ফুট যখন গাছটা হবে তখন ওর সঙ্গে অনুখাদ্য টাদ্য দিয়ে সারটা দিয়ে ওর সঙ্গে সাত আটশো গ্রাম করে খোল গুঁড়ো, খোলটা আমরা আগে শুকিয়ে গুঁড়ো করে নিই, ওই পুরানো খোল, নূতন না, ওই খোলগুলো গাছের এই চারিধারে এক এক ফুট দূর দিয়ে হালকা করে খুঁড়ে নিতে হবে কোদাল দিয়ে, খুঁড়ে নিয়ে ওই সারগুলো দিয়ে সব খোল সারটার এইসব মিক্সিং সারগুলো দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে যাবে, এক চান্সে গাছ বড় হবে তখন।
আচ্ছা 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 আচ্ছা, চার ফুট ওটা হলো, ওটা চার ফুট, ওই চার ফুট হতে একটা গাছের সময় কতদিন লাগবে?
তা দু মাস তিন মাস লেগে যাবে।
দু তিন মাস লাগবে চার ফুট হতে সময় লাগবে দু তিন মাস। আচ্ছা, তো মোটামুটি এই গাছটা কোন সময়ে লাগালে বেশি ভালো হয়, যে ফল গাছটা বাড়বে জলদি, বৃদ্ধি বেশি?
কার্তিক মাস থেকে লাগানো শুরু হয়েছে বুঝলেন, বৈশাখ মাস পর্যন্ত, বৈশাখ মাস পর্যন্ত লাগানো যাবে, কার্তিক মাস থেকে শুরু হয়েছে।
হ্যাঁ আচ্ছা, যেমন আমি ভিডিও প্রথমে আপনি বললেন।
এবারে দেখা যাচ্ছে যে যত আগে লাগাবে তার গাছ তত বাড়বে, বাড়ার সুযোগ পেলে গাছ বাড়লে আপনার ইনকামটা হবে বেশি, ফলটা বেশি ধরবে।
আচ্ছা এবার আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এক বছরের মধ্যে একটা গাছে ফলন এসে যাবে সম্ভাবনা।
এটাই হচ্ছে ব্যাপার। এক বছরের মধ্যে একটা গাছে ফলন বলতে কি সাত আট মাসের গাছেও ফলন চলে আসবে।
আচ্ছা, মানে ধরুন কেউ একটু আগে লেগে দিল, সে ওই টাইমে তো ফলনের টাইমই না, হয়তো দু মাস কেউ আগে মানে গাছ লাগালো, সেই টাইমে তো ফলনের টাইমই না, হয়তো সে বছর আর আসলো না, পরিপূর্ণ আবার ওই টাইমে আসবে নেক্সট বছরে।
আমি কি বলছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি না, দেখা যাচ্ছে আপনি জ্যৈষ্ঠ মাসে গাছ লাগালেন, তাহলে আষাঢ় শ্রাবণ ভাদ্রে ফুল আসবে, তাহলে তো গাছ বাড়ার সুযোগ পাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার সবসময় গাছ লাগাতে হবে কার্তিক মাস থেকে ফাল্গুন চৈত্রের ভিতরেই।
মানে যখন তখন লাগানো যাবে না, এটা নিয়মিত টাইমে লাগাতে হবে, তাহলে আপনার গাছটা বাড়ার সম্ভাবনা বেশি হবে, তাই না?
হ্যাঁ, এটা যেহেতু সিজনের ফলে।
আচ্ছা, সিজনে পড়ে, যেমন এটা সিজন চলে যাচ্ছে, এবার গাছ লাগানো চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাছ লাগাচ্ছে, অলরেডি লাগাচ্ছে
আচ্ছা, এখনো লাগানো চালু আছে। আচ্ছা আচ্ছা, এখন এই যে গাছগুলোতে গ্রাফটিং হবে ওইগুলোতে মানে ফুল আসার কোনো সম্ভাবনা নেই, আর ফুল আসবে না, যা আছে এইটাই।
কার্তিক মাস। না, এখন আর ফুল আসবে না, না
আচ্ছা বন্ধুরা দেখে নিন, যা আছে এইটাই। এবারে এ থেকেই
দুফোলা ফুল যেগুলো আসে এরপর একটা ফুল আসে ডাল রাখলে দুফোলা, সে ও ফুল আমরা রাখি না, আর ওসব ডাল ফাল আমরা রাখি না, ওসব ভালো হয় না, সিজনে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয় না। আচ্ছা, তো ওটা এগুলো ইনফরমেশন হচ্ছে, আরো কিছু ইনফরমেশন দেওয়ার আছে কি? ধরুন কেউ চাষ করবে, তার জন্য কত টাকায় পুঁজি ইনভেস্ট করতে হবে এক বিঘা জমির জন্য, এটা বলে দিলে ভালো হতো।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এক বিঘা জমিতে রেডি করা পর্যন্ত, কি রেডি করা
রেডি করা পর্যন্ত।
একদম গাছে ফলন আসা পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে এক বিঘা জমিতে।
হুম, হয়ে যাবে
ওতে হাল টাল সমস্ত কিছু, লেবারটা কি আলাদা না?
সব কিছু। ফুলে আহামরি কিছু লাগে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেয়ারাতে যত্ন বেশি, পরিচর্যা বেশি।
আচ্ছা, আপনার যে এই গাছগুলো আমি দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি কুল গাছ কি এরকম লাগানো প্রয়োজন, না আরো বেশি একটু দূরত্ব রাখাটা বেটার হবে?
না, প্রথম বছরে লাগাবে পাঁচ হাত বাই পাঁচ হাত কুল গাছ, দ্বিতীয় বছরে লাগাবে সেইটা থাকবে, দেখা যাচ্ছে একটা লাইন পুরো উঠে যাবে, আর পাঁচ হাতের ভিতর থেকে একটা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি পরিমাণ গাছ লাগিয়ে তারপরে যখন গাছ ঝাঁকড়া হবে সেটা আমি গাছে একটা করে পরিমাণ কমিয়ে দিতে হবে।
হ্যাঁ, প্রথম বছরের ফলটা আমি নেব, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আমার প্রথম বছরে একটু বেশি গাছ লাগালে তো যেহেতু কম আসবে, সে কারণে আমার ফলটা একটু আয়ত্ত এসে যাবে।
কম আসবে, গাছটা বাড়া বাড়বে কম।
চারার তো দাম খুব একটা বেশি না, পঁচিশ টাকার চারা, ও তো আপনার মানে এক কেজি দু কেজি ফল বিক্রি করলে হয়ে যাবে।
এক কেজি ফলের দামও না, এখন ষাট টাকা কেজি, মানে এক কেজি ফলের দামও না।
এক কেজি ফল, ওইটাই বলছি, এক কেজি ফলও লাগবে না, একটা গাছের দাম উঠে যাবে। তাহলে আমি কেন সময় ওয়েস্ট করবো একই জায়গার মধ্যে, আমার যেহেতু হবে, তাই না?
হ্যাঁ,
আপনি ওইটা বলতে চাচ্ছেন। তারপরে এখন গাছে আপনার যে ঝাঁকড়া হয়েছে, এবার আপনি দূরত্বটা বেড়ে দেবে।
সেটাই আমি বলি।
আচ্ছা, এই ঝাঁকড়া হওয়ার পরে কতটা দূরত্ব, কত বাই কত ফুট করতে হবে?
ঝাঁকড়া হওয়ার পরে দেখা যাচ্ছে প্রথম বছর আমরা ফল নিয়ে নিই, নেওয়ার পরে দেখা যাচ্ছে একটা করে লাইন তুলে দিই, আর লাইন যে লাইনটা রাখবো তার মাঝখান থেকে আর একটা করে গাছ তুলে দিই, মানে প্রথম বছরে যা লাগবে গাছ বসবে তার তিন ভাগের এক ভাগ থাকবে দ্বিতীয় বছরে, নাহলে ঢোকা যাবে না বাগানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, আমরা পারলে পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাতে পারতাম, কিন্তু কুল গাছটো মানে কুল গাছ এমন একটা গাছ, ধরুন আমি এই আশা দিয়ে যাচ্ছি, আমাকে ধরে আটকে নিচ্ছে, সেখানে আমি পুরো বাগানটা ঘুরে দেখাতে পারছি না আপনাদেরকে। তো আমি এক জায়গায় দাদাকে দাঁড় করে দাদা ইন্টারভিউ নিলাম। তো এবার কিন্তু সরাসরি দাদার নাম্বার নিয়ে আজকে ভিডিওটা শেষ করবো। চলুন দাদার নাম্বারটা নিয়ে রাখি। আর কুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন গাছের কুলের পরিমাণটা দেখুন, একদম যে নিচে পর্যন্ত ঝুলে রয়েছে, পুরো মাটি পর্যন্ত কিন্তু কুল এসেছে, মাটি মাটিতে ঠিক রয়েছে, মাটিতেও কুল। তো দাদা ভিডিওটা শেষ করে দেবো, আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি, সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি।
আপনার নাম?
আর আমার নাম হচ্ছে বাবু, বাবুদা বলেই সবাই আমাকে চেনে।
আচ্ছা, ফোনের টাইম, কল করার টাইম আপনাকে
আর আমাদের কল রাত্রে বেশি করলে ভালো হয়, সন্ধ্যার পর থেকে, সন্ধ্যার পর থেকে রাত এগারোটা পর্যন্ত আমি আছি, কোনো অসুবিধা নেই।
সন্ধ্যা পর থেকে কটা অবধি? রাত এগারোটা পর্যন্ত।
আর দিনের বেলাও করতে পারে, কোনো অসুবিধা নেই মাঝে মধ্যে।
আচ্ছা
আর আমাদের চারা অল ওভার ইন্ডিয়া সাপ্লাই হয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর।
আচ্ছা, ওটাই ডেলিভারি কস্ট কি আলাদা পড়বে?
ডেলিভারি কস্ট আলাদা পড়বে, চারার দাম, ডেলিভারি কার কোথায় যাবে সেই হিসাবে খরচ পড়ে, তো সেটা দিলে আমরা পাঠিয়ে থাকি।
আচ্ছা,
আর যদি কেউ মনে করেন যে বাগানে এসে ফল দেখবেন, বাগান দেখবেন, আসতে পারেন, কোনো সমস্যা হ্যাঁ, এই মুহূর্তে আসলেই তো ভালো লাগবে,
ফল দেখবে তারপর ফল নেবে, এই মুহূর্তে আসতে পারে। এটা হয়তো পরে আসলে এখন ফল দেখতে পান, হয়তো ভিডিও।
পরে আসলে তখন ফল দেখতে পাবে না।
আর বন্ধুরা কখন দেখছে বোঝা মুশকিল, তাই না?
আর
আচ্ছা, মোটামুটি কোন মাসের আগে আসলে আপনার এখানে ফলন মানে দেখতে পাবেন বন্ধুরা?
এখনই আসুক।
এখন বলতে তবু কি মাস, এখন তো ভিড় আর বন্ধুরা কোন টাইমে দেখছে বন্ধুরা তো জানে না।
এটা হচ্ছে এটা হচ্ছে ডিসেম্বরের শেষ, আজকে মনে হয়, আজকে মনে হয় একদম শেষা আজকে।
ডিসেম্বরের শেষ পর্যন্ত বা মোটামুটি জানুয়ারি পনেরো তারিখের মধ্যে আসতে হবে আপনার পাড়া, তাহলে আপনার এই কুলগুলো দেখতে পাবেন।
আজ কত আজ? হ্যাঁ, জানুয়ারি পনেরো কুড়ি তারিখের ভিতরে আসলে তাও তবুও ফল দেখতে পাবে।
আচ্ছা, ফল দেখতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এর মধ্যে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনার সঙ্গে পরবর্তী পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ভিডিওর ইনফরমেশনগুলো আপনার সঙ্গে তুলে ধরলাম, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করুন, এবং আপনার আর কি কমেন্টে মানে আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানুন। চলুন ভিডিওটা শেষ করি, ভালো থাকবেন।